আসসালামু আলাইকুম। গত রাতে ইরানে যেই ইসরায়েল ভয়াবহ বিমান হামলা চালিয়ে ইরানের বিপ্লবী গার্ডের প্রধান সহ 20 জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে হত্যা করেছেন, সেই প্রেক্ষিতে ইরানের এখন উচিত ঘোষণা দিয়ে পরমাণু অস্ত্র বানানো, পরমাণু বোমা বানানো। যেমন ইসরায়েল তাদের নিজেদের স্বার্থে ইরানে হামলা চালিয়েছে, এখন ইরানেরও উচিত নিজেদের স্বার্থে ঘোষণা দিয়ে, নিজেদের আত্মরক্ষার স্বার্থে, অস্তিত্বের স্বার্থে ঘোষণা দিয়ে পারমাণবিক অস্ত্র বানানো। কারণ প্রত্যেকেরই বেঁচে থাকার অধিকার আছে, সেই অধিকার থেকে ইরানের এখন উচিত ঘোষণা দিয়ে পরমাণু অস্ত্র বানানো। সেটা যদি তারা না পারে, তারা মুখের বলি ফুটায়, ওই যে যুগে যুগে এখন যে জিনিসটা হয়েছে কালকে রাতে, সেই জিনিসটাই হবে। তারা হুমকি দিতে পারে, হুমকির বিরুদ্ধে বিপরীতে গিয়ে যে জিনিসটা করা দরকার, যেটা ইসরায়েল করে দেখিয়েছে, সেই জিনিসটা ইরানের করা উচিত। এখন আসেন যে কালকে ইরানে যে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, সেটা কিভাবে সম্ভব হয়েছে? সেটা সম্ভব হয়েছে মুসলিম রাষ্ট্রগুলোর কারণে। আজকে যে মুসলিম রাষ্ট্রগুলা ইরানে হামলায় সহায়তা করেছেন, আকাশসীমা ব্যবহার করতে দিয়েছেন, কালকে সেই রাষ্ট্রগুলোকে আবার ইসরায়েল অথবা ইসরায়েলের মিত্ররাই হামলা চালাবে। তার বিপরীতে কি হবে? মুসলিম রাষ্ট্রগুলা একে একে ধ্বংস হবে। সেটা আজ হোক কাল হোক, হবেই হবে। গত পরশুদিন একটা নিউজ দেখলাম যে 37 কোটি মুসলিম জনসংখ্যা বেড়েছে গত 10 বছরে। বিষয়টা সত্যি অবাক করার মতো। বর্তমানে ইসলাম ধর্ম অনুসারী মানুষ পৃথিবীতে অর্ধেকের বেশি। ইসলামে যতগুলো মানুষ অনুসারী আছে, বিশ্বের অন্যান্য যত ধর্মাবলম্বী আছে তাদের চেয়ে বেশি। সে তারপরেও আজকে মুসলিম রাষ্ট্র মার খায় আমাদের নিজেদের কারণে। মুসলিম যুগে যুগে মার খাচ্ছে মুসলিমের কারণে।
আপনি দেখেন আজকে ইসলামী রাষ্ট্রগুলা, কুয়েত বলেন, সৌদি আরব বলেন, জর্ডান বলেন, ওমান বলেন, প্রত্যেকটা রাষ্ট্র সমৃদ্ধ রাষ্ট্র। এরা লেজ গুড়িয়ে বসে আছে। এরা সিংহ হয়েও তারা বিড়ালের মতো আচরণ করতেছে। তার ভাইকে মারতে সহায়তা করেছেন। আজকে দুঃখ লাগে ফিলিস্তিনে কত মানুষ, কত শিশু নির্বিচারে ইতিহাসের নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল যুক্তরাষ্ট্র মিলে। পুরা পৃথিবী নিশ্চুপ, মুসলিম রাষ্ট্রগুলো নিশ্চুপ। অথচ 1400 বছর আগে পৃথিবীতে ইসলামের অস্তিত্ব ছিল না, সেই ইসলাম কিভাবে গর্জে উঠেছে। যদি 1400 বছর আগের মতো ভাইকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য যদি আজকে মুসলিম যুদ্ধ করত, তাহলে ইহুদি নাসারা খ্রিস্টানের এত বড় সাহস হতো না যে তারা মুসলিম রাষ্ট্রে আঘাত করবে। আজকে মুসলিম মার খায় মুসলিমের কারণে। আজকে সৌদি আরবের ঘাঁটি ব্যবহার করে, সৌদি আরবের মাটি ব্যবহার করে ফিলিস্তিনের মানুষকে হত্যা করে যুক্তরাষ্ট্রে। আজকে ওমানের মাটি ব্যবহার করে ফিলিস্তিনের মাসুম বাচ্চাদেরকে শহীদ করা হচ্ছে। আমরা তাদেরকে তেল দিয়ে সাহায্য করতেছি, তাদের বিমান উড়াতে সাহায্য করতেছি। আজকে মুসলিম রাষ্ট্রগুলো যদি নাকি তেল না দেয়, তাদের গাড়ির চাকা ঘুরবে না। সেই জায়গায় আমরা তাদেরকে কতভাবে সহায়তা করতেছি। কালকে যে যে রাষ্ট্রগুলো আজকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে সহায়তা করতেছে, সেই রাষ্ট্রগুলো যে হামলা হবে না তার কোনো গ্যারান্টি আছে? ইসরায়েল না করুক, যুক্তরাষ্ট্র না করুক, তাদের তৃতীয় পক্ষ মিত্র দিয়ে করবে। এটা পরীক্ষিত ভাই। এই জন্য এখনো সময় আছে, মানে আমরা বাংলাদেশি হিসেবে আমাদেরও এখনো প্রস্তুতি নেওয়ার সময়। হ্যাঁ, আমাদেরকে ইসরায়েল ওখান থেকে আসি হামলা করবে না, তার সহযোগী যে হামলা করবে না তার তো কোনো গ্যারান্টি নেই। মুসলিমকে বোঝার স্বার্থে, দেশকে রক্ষার স্বার্থে বাংলাদেশ এখন থেকে অনেক বেশি স্ট্রং হওয়া দরকার। ইরানের যে মুখের বুলি, সেই মুখের বুলিতে কিছু হবে না। ওইখান থেকে আপনি এতগুলো লোক মেরে ফেলছে আপনার, আপনি মুখের বুলি উড়াচ্ছেন যে ওই যে কয়েকটা ড্রোন আর রকেট পাঠাইলে হয়ে গেছে। যুদ্ধক্ষেত্র তো এমন না। এই যে কালকে দেখলাম আজারবাইজান এবং যে আঙ্কারা তুরস্ক, এরা উপর দিয়ে দেখাইতেছে যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সকল প্রকার যে বাণিজ্যিক চুক্তি আমরা সেটা প্রত্যাহার করেছি। তলে তলে দেখলাম যে ওদের ভূমি ব্যবহার করেই ওরা নিজেরা নিজেরাই বাণিজ্যিকভাবে তলে তলে সব ব্যবসা বাণিজ্য করতেছে। দিন শেষে আমার মুসলিম ভাই মরতেছে। কালকে যে আঙ্কারায় হামলা করবে না ইসরায়েল যুক্তরাষ্ট্র, তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।